ও
ঘিটা কোথাকার?
এইখানকার দেশি ঘি, লোকাল ঘি।
লোকাল ঘি। আচ্ছা আচ্ছা,
লোকাল ঘি।
হাঁড়িতে পাঁচশো গ্রাম করে দেশি ঘি যাচ্ছে, দেশি ঘি, এটাকেই বলা হয় দেশি ঘি।
হ্যাঁ, পাঁচশো গ্রাম করে দেশি ঘি। আচ্ছা, ও
ও
আমরা বাইরে যাই না, এখানে এই বাজারে যেটা মার্কেটে পাই ওটাই আমরা ব্যবহার করি, ইউজ করি।
হ্যাঁ, অনেকে তো আবার ঘির সাথে ডালডাও মিক্স করে থাকে।
হ্যাঁ, ওটা প্রমাণ হবে এখানে
হ্যাঁ, এই হাত,
কে ডালডা ইউজ করে, কে কি ইউজ করে, এইখানে প্রমাণ হবে।
দেখো ভাই,
আহ তোমার এই ঘিটা আমার যদি চল্লিশ প্লেট। এই গরম গরম হাঁড়ির ভিতরে হাত ঢুকিয়ে করা বাবা খুব মানে চারটে ব্যাপার না, ঠিক আছে, চারটেখানি ব্যাপার না, ব্যাস পরিশ্রম দেখতে হবে। দেখো অনেকে বলে ওই মানে হার্ড ওয়ার্কিং উমেন, স্মার্ট দিদিরা, ঠিক আছে, মানে শুধু মহিলারাই কষ্ট করছে, ওটাও না, একটা বাবা মানুষেরও কষ্ট দেখতে হবে, একটা পুরুষ মানুষেরও কষ্ট দেখতে হবে, সে কতটা খাটনি করছে, ঠিক আছে। এটা আমার ডাউট, তোমাদের কি সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে, যার যার ব্যক্তিগত ব্যাপার আছে। যাই হোক, ভালো করে পয় পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে মোটামুটি দেখো লাইন পড়ে গেছে, ঠিক আছে, লাইন মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ সবাই। এই ঘি ঢালা, হ্যাঁ, পাঁচশো গ্রাম করে দেশি ঘি।
পার হাঁড়িতে পাঁচশো গ্রাম করে দেশি ঘি যাচ্ছে, দেশি ঘি,
আচ্ছা, ঘিটা কোথাকার?
ও
এইখানকার দেশি ঘি, লোকাল ঘি,
লোকাল ঘি। আচ্ছা আচ্ছা,
লোকাল ঘি।
এটাকেই বলা হয় দেশি ঘি।
ও
ও
আমরা বাইরে যাই না, এখানে এই বাজারে যেটা মার্কেটে পাই ওটাই আমরা ব্যবহার করি, ইউজ করি।
হ্যাঁ, অনেকে তো আবার ঘির সাথে ডালডাও মিক্স করে থাকে।
হ্যাঁ, ওটা প্রমাণ হবে এখানে
হ্যাঁ, এই হাত,
কে ডালডা ইউজ করে, কে কি ইউজ করে, এইখানে প্রমাণ হবে।
দেখো ভাই,
আহ তোমার এই ঘিটা আমার যদি আলু সিদ্ধ ভাতের সাথে হতো তাহলে মনে হয় বেশি ভালো হতো। দেখো
আমি মুখে কিছু বলবো না, হ্যাঁ, অরিজিনাল দেখিয়ে দেবো এখানে, ঠিক আছে?
দেখো ভাই, সাথে ঘি দিয়ে দিচ্ছে। এই যে
এই যে মানে এই যে ঘিটা যেই
এই দেখো, ডালটা হলে বোঝা যাবে আর ঘি হলে বোঝা যাবে।
ঘিটা যেই স্মেলটা সে খুবই স্ট্রং, কিন্তু খুবই স্ট্রং। আর এইদিকে কিন্তু পিস উঠে গেছে, কাট করে নি।
গরম গরম।
ও দেখতে পাচ্ছ, জিভে মানে আসবে জল। তাই তো আমি একটাই কথা হলো, বন্ধুকে বল চল ভাই চল মধ্যমগ্রাম নিখিলদার দোকানে চল।
চ।
কি অসাধারণ লাগছে গাছ, লিটারলি জাস্ট দেখো। চিকেন মাটন কি আলাদা আলাদা থাকে?
আলাদা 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 আলাদা।
হ্যাঁ, আবার অনেক মানুষ আছে যে চিকেন খায় না, মাটন খায় না।
না, অনেকে খায় না, আমি ওই জন্য করি না। প্রথমে কিছুদিন করেছিলাম, তারপর আমি করে সব আলাদা করি, আলাদাই বিক্রি করি।
হ্যাঁ, যাক যাক, খুবই ভালো।